নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কারি পাতা আমাদের দৈনন্দিন জীবনে এটার প্রয়োজন না হলেও মাঝে মধ্যে কিন্তু কারি পাতা দিয়ে আমরা নানান ধরনের সুস্বাদু খাবার বানিয়ে থাকি। তবে সবসময় কিন্তু এই কারি পাতাটা পাওয়া সম্ভব হয় না। বিশেষত গরমের সময় যখন প্রথম বৃষ্টি হয়, তারপরে ঠিক এই সময়টাতে কিন্তু কারি পাতা গাছে নতুন নতুন কচি কারি পাতা তৈরি হয় এবং এই কারি পাতাটা কিন্তু সারা বছর থাকে না। শীতকালে কারি পাতার গাছ থেকে কারি পাতাগুলো একদমই ঝরে যায়। তো কারি পাতা গাছ থেকে এই কারি পাতার কয়েকটা ডাল ভেঙে নিয়েছি। এইবার এই কারি পাতাগুলোকে আমি সংরক্ষণ করে দেখাবো। তবে কোনো রকম রৌদ্রের ঝামেলা ছাড়াই কিভাবে এই কারি পাতা আপনি বছরভর সংরক্ষণ করতে পারবেন এবং প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারবেন সেটাই আজকে দেখাবো। এখানে প্রথম কয়েকটা কারি পাতার ডাল সমেত আমি কারি পাতাটাকে ভেঙে নিয়েছি। এই ডালগুলোকে ভেঙে তারপর ডালের যে পাতাগুলো ডাল সমেত ভালো করে পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এবার জল ঝরানোর জন্য এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। দু ঘন্টার মতো এটা ঝুড়িতে করে রেখে দিতে পারেন, তাহলে কী হবে, পাতার থেকে জলটা একদম ঝরে যাবে এবং পাতাটা একটু শুকনো হয়ে যাবে। এই পাতাটা আমি সকালে ভেঙেছি, তারপর জলে ভালো করে ধুয়ে এটাকে রেখে দিয়েছিলাম। বিকালবেলা আমি এই পাতাগুলো এই ডাঁটির থেকে আস্তে আস্তে আলাদা করে নিচ্ছি, যার ফলে পাতাগুলো একটু নরমও হয়ে এসেছে এবং এই পাতার গায়ে কিন্তু আর সেভাবে জল নেই, হয়তো অল্প একটু আধটু জল আছে, কিন্তু অনেকটা জলই ঝরে গেছে এবং পাতাটা একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবে সমস্ত ডাঁটি থেকে পাতাগুলোকে তুলে নিয়েছি। এইবার গ্যাসে একদম লো ফ্লেমে কড়াই বসিয়ে নিলাম। কড়াইটাতে যেন কোনো প্রকার জল না থাকে, সেই সাথে যে খুন্তিটা ব্যবহার করেছি তাতেও যেন কোনোভাবে কোনো প্রকার জল না থাকে। এইবারে এই যে কেটে রাখা কারি পাতাগুলো সেগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে রাখলে কিন্তু পাতাগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাওয়ার সম্ভাবনা, তাই একদম লো ফ্লেমে রেখে এটাকে এইবার আস্তে আস্তে কয়েক মিনিট এতে ভেজে নিতে হবে। এইভাবে যদি লো ফ্লেমে কারি পাতাগুলো আস্তে আস্তে এরকম করে একটুখানি ভেজে নেওয়া যায়, সেক্ষেত্রে কারি পাতার গন্ধটা বজায় থাকবে এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই পদ্ধতিতে আপনি বছরভর সংরক্ষণ করতে পারবেন। তিন থেকে চার মিনিট এইভাবে লো ফ্লেমে ভেজে নেওয়ার পরে দেখুন পাতার পরিমাণটা যেমন কমে এসেছে, তেমনি পাতাটাতে হালকা একটু কালারটা ফেড হয়ে আসছে। হাই ফ্লেমে রাখলে কিন্তু পাতা খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে এবং পাতার ফ্লেভারটাও চলে যাবে। এইভাবে লো ফ্লেমে রেখে এটাকে ছ থেকে সাত মিনিট এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে লো ফ্লেমে রেখে ভাজতে ভাজতেই একটা সময় দেখবেন পাতাগুলো বেশ মুচমুচে হয়ে যাচ্ছে এবং পাতাগুলো একটার গা থেকে আর একটা ছেড়ে আসছে। দেখুন এইরকম পাতাগুলো বেশ আলাদা আলাদা হয়ে যাবে এবং পাতাগুলো আস্তে আস্তে মুচমুচেও হয়ে আসবে।
এবং পাতাগুলো শক্ত শক্ত হয়ে যাবে। যেরকম পাতা একটা নরম থাকে সেই নরম ভাবটা আর থাকবে না এবং হাত দিয়ে চাপলে এটা খুব সহজেই ভেঙে যাবে। এভাবেই আমি ছ থেকে সাত মিনিট এই পাতাগুলোকে লো ফ্লেমে এইভাবে ভেজে নিয়েছি। পাতাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি কয়েকটা হাতের সাহায্যে ভেঙে দেখাচ্ছি এটা কীরকম মুচমুচে হয়েছে। যখন দেখবেন পাতাগুলো এইরকম মুচমুচে হয়ে গেছে তখন বুঝবেন পাতাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার এগুলো সংরক্ষণ করার জন্য রেডি। তার জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে দু থেকে তিন মিনিট রেখে দেবেন। পারলে মাঝে মধ্যে একটুখানি নেড়ে দেবেন, তাহলে কী হবে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এটা দু থেকে তিন মিনিটই রাখা যাবে, তার বেশি কিন্তু নয়। কারণ গরম অবস্থায় যদি এটা আপনি কন্টেনারে ভরে দেন তাহলে এর থেকে ঘাম হবে, পাতাগুলো নরম হয়ে যাবে। আবার যদি বেশি ঠান্ডা করা হয় তাহলে কিন্তু পাতাগুলো নরম হয়ে যাবে, এই মুচমুচে ভাবটা আর থাকবে না। এইবার এগুলোকে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এইবার একটা কন্টেনারে এইগুলোকে পুড়ে নিতে হবে। এইভাবেই এটাকে কন্টেনারে পুড়ে রেখে আপনি বছরভর সংরক্ষণ করুন, একদম ভালো থাকবে এবং পাতার যে সুন্দর ফ্লেভার সেটাও কিন্তু বজায় থাকবে, তার কোনো হেরফের হবে না। আমি এই কারি পাতাগুলো কন্টেনারে রেখে দিচ্ছি, যখনই প্রয়োজন পড়বে এই পাতা বার করে আমি ইউজ করব। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।